তোর নবীর এশক না তোর শয়তানের এশক? তুই মুসলমান না তুই মুনাফিক? বাংলাদেশের এই নমরুদের সন্তানেরা, যারাই যে সুন্নি নামে সুন্নি যেগুলা বাংলাদেশে আছে, বলেন তো এই নমরুদের ছেলেরা আমাদের এই দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা চায়? এই নমরুদের ছেলেদের একটা কার্যক্রম আছে, একটা চিন্তা আছে, একটা ফিকির আছে। যখন যেই দল ক্ষমতায় আসে এই নমরুদের সন্তানেরা তাদেরই গোলামি করে। এরশাদ ক্ষমতা ছিল তার গোলামি করছে, বিএনপি ক্ষমতায় ছিল তার গোলামি করছে, আবার হাসিনা ছিল 15 বছর এর গোলামি করছে। আপনারা দেখেন নাই বাংলাদেশের প্রত্যেকটা ভণ্ড দরবার থেকে আওয়ামী লীগের লিডার ছিল, আওয়ামী লীগের নেতা ছিল, আওয়ামী লীগের অমুক ছিল, আওয়ামী লীগের তমুক ছিল। নির্বাচনের আগ দিয়ে দরবার থেকে বলে দেওয়া হয়তো, বাবারা তোমরা কিন্তু সবার আগে যাবা, মানুষ না থাকলে মানুষদেরকে ডেকে নিয়ে যাবা, তোমরা লাইনের মধ্যে দাঁড়ায় থাকবা আর সিল মারবা। আপনারা জানেন না? এটা তো ওপেন সিক্রেট। বাংলাদেশে এই ভণ্ডরা কি করেছে? এরা হচ্ছে শেষ জামানার দাজ্জাল, এরা হচ্ছে শেষ জামানার মুনাফিক। এই মুনাফিকেরা এখন যাদের ওই যে বললাম, যাদের কোনো কাম নাই এরা কাম করে। তো এখন তো এদের দিনের কোনো কাজ নাই, ইসলামের কোনো কাজ নাই। এই জন্য এমন কিছু জিনিস ইবলিশে কিছু পায়খানা দিয়ে দিছে, ওইটারে এখন প্রতিষ্ঠিত করে এবার হেডম দেহান লাগবো, বেড়াগিরি দেহান লাগবো। আমাদের জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীতে এত লক্ষ মানুষ হয়েছে। তো এত লক্ষ মানুষ হয়েছে, কি হয়েছে? কি কামটা করছস তুই এ নমরুদের সন্তান? ওই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে জোহরের নামাজটাও পড়বো না, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে গিয়ে আসরের নামাজটাও পড়বো না, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে গিয়ে আবার কলম দিয়ে খোঁচা মেরে কলম দিয়ে খোঁচা মেরে আবার দুর্নীতি করবে। তোর ঈদে মিলাদুন্নবী করে তো লাভটা কি করলি? এই সমস্ত হচ্ছে ফাও। এগুলা করে এরা ওই যে কাম নাই আকাম করে, তারপরেও একটা কিছু দেখান লাগবো, একটা হেডম দেখান লাগবো, একটা বেড়াগিরি দেখান লাগবো, একটা অস্তিত্ব দেখাইতে হবে। এই জন্য এই নমরুদের ছেলেরা এগুলা করে। আর এগুলা করতে তো আর কেউ নিষেধ করে না, কেউ বাধাও দেয় না। এতে তো কোনো সরকারেরও সমস্যা নাই, কারো কোনো সমস্যা নাই। এই জন্য এগুলা করতে খুব মজাই লাগে, কোনো বাধা নাই, কিছু নাই। হকের কাজ করে দেখ, আল্লাহর কুরআন দুনিয়াতে প্রতিষ্ঠিত করার চিন্তা করে দেখ বেটা তোর অবস্থাটা কি হয়। তো বাংলাদেশে এই ধরনের একদল মুনাফিকের ঘরের মুনাফিক, শেষ জামানার দাজ্জাল, শেষ জামানার মুনাফিক, এরা হচ্ছে বাংলাদেশে সুন্নি নামের চুন্নি। এই যে আজকে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে, কয়েকদিন থেকে শুরু হয়ে গেছে গা। ভারত থেকে কয়েকটা মূর্তি আইছে। যেমন আমাদের বাংলাদেশে অন্য ধর্মের যারা আছে তারা যখন তাদের পূজার সময় আসে তখন মূর্তিকে নিয়ে ট্রাকের মধ্যে নিয়ে কিছুক্ষণ ঘুরে না, তারপরে পূজা ডুবায়। তো এই এরা হচ্ছে হিন্দুর ঘরের হিন্দু, আবার বাংলাদেশে কিছু আছে মুসলমানের ঘরের হিন্দু। এরা আবার পাকিস্তান থেকে মূর্তি আনে। আরে বেটা, এত আশেকে রাসূল তুই, তুই যদি এত আশেকে রাসূল হস, পাকিস্তান তোর বাড়ি, তোর বাড়িতে তোর দেশে আগে এটা প্রচার কর।
পাকিস্তানের মধ্যে এটা প্রচার কর। এটা যদি এত বড়ই সোয়াবের কাম হয়ে থাকে, এটা যদি এত বড়ই নেকের কাজ হতে পারে, এটা যদি এতই ধর্মের কাজ হয়, তো তুই তোর এলাকা থুয়ে, তোর দেশ থুয়ে বাংলাদেশে এসে পালন করস, তুই কেমন আশেকে রাসূল রে? আর যদি তোর এশক এতই বেশি হয়, মদিনায় গিয়ে পালন কর না। মদিনায় আল্লাহর নবী আছেন, আল্লাহর নবীর কবর মুবারক, রওজা মুবারক আছে, তো সেখানে গিয়ে পালন করবি। যে যত বড় আশেক তার টান মদিনার দিকে থাকবে, কথা কয় না? আর হে আসে বাংলাদেশে, বাংলাদেশে আবার কয়েকটা মূর্তি আইছে, দেখলাম দাড়িগুলা ইংলিশ 70 দাড়ি 70, হ্যাঁ বলে আশেকে রাসূল, দাড়িটা পর্যন্ত সুন্নতি করতে পারে নাই। 4-5টা মূর্তি আইছে এবার, এর আগে তো 2-3টা মূর্তি আসে, এবার মূর্তির সংখ্যা বাড়ছে। কয়েকটারে দেখলাম এই মূর্তি কয়েকটা আইছে, দেখলাম প্যান্ট এই পায়জামা হচ্ছে টাকনুর নিচে পড়া, নাউজুবিল্লাহি মিন জালিক। পায়জামা টাকনুর নিচে পড়া হালাল না হারাম? কথা কয় না, একটু জোরে বলেন। পায়জামা টাকনুর নিচে পড়া হালাল না হারাম? হারাম। আর এরা এত বড় আশেকে রাসূল যে পায়জামাটা টাকনুর নিচে, এত বড় আশেকে রাসূল যে দাড়িগুলাকে আল্লাহর রসুলের সুন্নত মতো করতে পারে নাই। যেখানে দাড়িতে খুর লাগানো মানে আল্লাহর নবীর সুন্নতের উপর কুরবানি করা, আল্লাহর নবীর সুন্নতের উপর ছুরি চালিয়ে দেওয়া, এরা বলে আবার আশেকে রাসূল। তো ভণ্ড কারে কইছে, ইবলিশ কারে কইছে, নমরুদ কারে কইছে, বেঈমান কারে কইছে, মুনাফিক কারে কইছে? এই 1400 1450 বছরের পরে মুনাফিক দেখতে চাইলে এই সুন্নি নামক চুন্নি এই ভণ্ড পীরদের দিকে দেখো। এরা হচ্ছে শেষ জামানার দাজ্জাল, শেষ জামানার মুনাফিক। আগে আমরা শুনতাম মিলাদ শরীফ, কথা কন কি শুনতাম? মিলাদ শরীফ। এরপরে শুনি ঈদে মিলাদুন্নবী, এরপরে কিছুদিন শুনলাম। এখন শুরু হয়েছে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। আপনারা শুনছেন এই নাম? অনেকেই বলবো না শুনি নাই, আমরা শুধু মিলাদ শরীফ শুনছি। এখন কি শুরু হয়েছে জানেন? জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, পাঁচটা। জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, এই পাঁচটা নাম হয়েছে এখন। মানে পাঁচ শব্দ দিয়ে মিলাদের বুঝাইনো হইতেছে। এর দলিল না আছে কোরআনে, না আছে হাদিসে, না আছে ইতিহাসে, না আছে তাফসিরে, না আছে ইসলামে। এর দলিল আছে ইবলিশের ওখানে। এর দলিল কই আছে? ইবলিশের কাছে। এর নামও যেরকম পাঁচটা, এর দলিল হচ্ছে পাঁচটা। যেহেতু, সেহেতু, সুতরাং, অতএব, এই কারণে। কয়টা? পাঁচটা। যেহেতু, সেহেতু, সুতরাং, অতএব, এই কারণে। বাংলাদেশের এই যে আলাউদ্দিন জিলাপি আছে না একটা, আমার মাদ্রাসার ছাত্র ভাইরা উলামায়ে কেরামরা চেনেন, আলাউদ্দিন জিহাদি কয়, আমি ওর নাম রাখছি আলাউদ্দিন জিলাপি।
এই আলাউদ্দিন জিলাপি কয়েকদিন আগে এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর একটা দলিল দিতেছে। দলিলটা কি? সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, মদিনার সমস্ত নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা তারা রাস্তার ঘর থেকে বের হয়ে কেউ রাস্তার মধ্যে কেউ ঘরের ছাদে দাঁড়ায়া দাঁড়ায়া তারা আল্লাহর নবীকে সংবর্ধনা জানাইছেন এবং সবাই বলেছেন তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, এরকম একটা গান গজল আছে। কিন্তু এটা ওই সময় সাহাবায়ে কেরামের ছোট ছোট বাচ্চারা এই গজলটা গেয়ে আল্লাহর নবীকে সংবর্ধনা জানাইছেন। এবার বলতেছে যেহেতু, ওই যে বলছি যেহেতু সেহেতু সুতরাং অতএব, এই কারণে কয়টা দলিল? এই পাঁচটা দলিল। এখন বলতেছে যেহেতু আল্লাহর নবী যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেছিলেন আর সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীকে সংবর্ধনা জানাইছিলেন, সেহেতু আল্লাহর নবীর জন্ম উপলক্ষে আমরা আল্লাহর নবীকে সংবর্ধনা জানাই, অতএব এখানে কোনো সমস্যা নাই। ওই যে যেহেতু সেহেতু সুতরাং অতএব এই কারণে, মানে এই কারণে আমরা মিলাদুন নবী করি। বলেন তো এর মাথার মধ্যে কি সুস্থ মাথা আছে? এটা পাবনায় ভর্তি করা দরকার না? জিলাপি দলিলটা দিবি একটা ভালা কিছু দে। আল্লাহর নবী গেলেন হিজরত করে মক্কা থেকে মদিনায়, সেই দিন আল্লাহর নবী এসেছেন তো তারা আল্লাহর নবীকে সংবর্ধনা জানাইছেন। আর এটা ছিল হিজরতের সময়। হ্যাঁ, আল্লাহর নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, ওই দিন সংবর্ধনা জানাইলেন। আল্লাহর নবী যেদিন দুনিয়াতে জন্মগ্রহণ করছেন, প্রত্যেক বছর কি মদিনার মানুষেরা আল্লাহর নবীর জন্মদিনে সংবর্ধনা করছেন? যদি প্রত্যেক বছর এরপর থেকে আল্লাহর নবীর জন্মদিনে তারা এরকম করে থাকেন, এই রকম জশ্নে জুলুস এই রকম কিছু করে থাকেন, তাহলে না এটা দলিল হইল। আর যদি এটা দলিল হই, তাহলে এটা কোন দিন পালন করতে হবে? যেদিন আল্লাহর নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় গেছেন। তাহলে প্রত্যেক বছর সেই দিন মদিনার মুসলমানেরা যেহেতু আল্লাহর নবীকে সেদিন সংবর্ধনা জানাইছিলেন, দলিল যদি এটা মানতেই হয় তাহলে আল্লাহর নবীর জন্মদিনে না, বরং আল্লাহর নবীর হিজরতের দিন পালন করা দরকার। কথা কয় না কেন? কারণ ওই দিন আল্লাহর নবীর সাহাবীরা করছে, মদিনার আশেকে রাসূলেরা করছে, মদিনার মানুষেরা করছে। এবার যদি তুই আশেকে রাসূল হস, এবার যদি তুই মুসলমান হস, আসলে যদি পালন করা লাগে তাহলে আল্লাহর নবীর হিজরতের দিবস পালন করা দরকার। কথা কোন ঠিক কিনা? তো এখন আমের গাছের একটা খেজুরের গাছে শার্টের বুদাম পেন্টে লাগাইছে, শার্টের বুদাম প্যান্টে লাগাইছে, কোথায় আব্বাস কোথায় গাব গাছ, কার মধ্যে কি পান্তা ভাতে ঘি, এগুলো হচ্ছে এদের দলিল। এদের আর কোনো দলিল পাবে না এরকম। এখন কোরআন থেকে কয়েকটা দলিল দেয়। ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস করেন, আবার গজল বানাইছে, গান বানাইছে, ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস কর নাইয়া ইয়া ইয়া, এটা এখন বানাইছে। ঈদে মিলাদুন নবীর মাহফিল বলে প্রথম আল্লাহ করছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই গাধার ঘরের গাধাদেরকে কি বলবো, মাঝে মাঝে আমার মেজাজ খুব গরম হয়ে যায়। এ গাধার বাচ্চা, আল্লাহ তাআলা যদি এই মাহফিলটা ফেরেশতাদেরকে নিয়ে করে থাকেন, তাহলে তো এটা আমাদের জন্য ফরজ। কথা মনে হয় বুঝে নাই। আল্লাহ তাআলা যেই কাজটা করছে এটা কি জায়েজ না ফরজ? এটা কি মুস্তাহাব না ফরজ? এবার যদি ওরে জিজ্ঞাসা করেন, এই তাহলে মিলাদুন নবী পালন করা কি? কই এটা জায়েজ, বেশির থেকে বেশি কয় মুস্তাহাব। দেখেন তো কারবারটা, আল্লাহ তাআলা স্বয়ং আরশের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে যেটা পালন করছেন, এটা মুস্তাহাব হয় কেমনে? এটা এত নিচে হয় কেমনে? এটা ফরজ হওয়ার কথা না? আরে শুধু কি ফরজ, এটা ফরজে আইন হওয়ার কথা। কারণ আল্লাহ তাআলা নিজে যেই অনুষ্ঠান করলেন, আল্লাহ তাআলা নিজে যেটা পালন করলেন, আল্লাহ নিজে যেই অনুষ্ঠানটা পালন করলেন, এটা তো ফরজ হওয়ার কথা। বলতেছে না মুস্তাহাব। দেখেন কারবার, মাথার মধ্যে যদি শয়তানের পায়খানা থাকে, মাথার মধ্যে যদি ইবলিশ থাকে, অন্তর যদি নষ্ট হয়ে থাকে, ইমান যদি হারিয়ে থাকে, মুনাফেক যদি হয়ে থাকে, তো এদের কথাটা এরকমই হবে। কোথায় দলিল? আমের গাছের আটা আবার খেজুরের গাছে লাগায় থুইতাছে। কই প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস করো না, তো এই জন্য কই আবার কই এটা বলে জায়েজ। তে প্রথম কেমনে করলেন? ওই যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আচ্ছা মাশাআল্লাহ, আমি ভাবছি আবার ব্রেক ছাড়িয়ে যায় নাকি, তো ব্রেক আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দলিল কোরআনের যে আল্লাহ তাআলা পালন করলেন। তো আল্লাহ তাআলা যদি পালন করে থাকেন, ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তাআলা এবং ফেরেশতাগণ আল্লাহর নবীর প্রতি ইউসাল্লুনা করেন। এখন আল্লাহ করেন আর কারা করে? ফেরেশতারা করেন। কি করেন? ইউসাল্লুনা করেন। ইউসাল্লুনা অর্থটা একটু পরে বলতেছি, তাহলে সহজ হবে। তো আল্লাহ তাআলা করেন আর ফেরেশতারা করেন। দেখেন তো এখানে করনেওয়ালার জাত কয়টা? দুইটা। এক নম্বর হচ্ছেন আল্লাহ, দ্বিতীয় হচ্ছেন ফেরেশতাগণ। আল্লাহ এবং ফেরেশতাগণ কি এক ক্যাটাগরি? আল্লাহ হচ্ছেন মাবুদ, তিনি কারো ইবাদত করেন না, তিনি মাবুদ, তিনি ইবাদতের উপযুক্ত, তিনি কারো ইবাদত করেন না। আর ফেরেশতাগণ হচ্ছেন আবেদ, যারা আল্লাহর ইবাদত করে। এবার মাবুদ আর আবেদ কি এক ক্যাটাগরির হতে পারে? মাথার মধ্যে কিছু না থাকলে যা হয় আর কি। আল্লাহ তাআলা হচ্ছেন মাবুদ, তিনি যদি কারো ইবাদত করেন তাহলে তিনি আর মাবুদ থাকবেন না, তিনিও তখন আবেদ হয়ে যাবেন। আর আল্লাহ যদি আবেদ হয়ে যান তখন আর আল্লাহ থাকবো না, আল্লাহ বান্দা হয়ে যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। ইমান থাকবো, ইসলাম থাকবো, কোরআন হাদিস থাকবো, সব তো উল্টে যাবো না।
তো আল্লাহ তাআলা কোনো কারো ইবাদত করেন না। এখন কি বলতেছে? কই আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা রাখে না, আল্লাহ হজ করে না, আল্লাহ যাকাত দেয় না, তবে আল্লাহ একটা কাজ করে, সেটা হচ্ছে আল্লাহ নবীর মিলাদ করে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ অন্য কিছু করে না, আল্লাহ কি করে? আল্লাহ নবীর মিলাদ করে। বলেন তো মিলাদ করা কি ইবাদত? ওরা যেটা মনে করে, ওরা কি মিলাদের ইবাদত মনে করে না? কথা কয় না। যদি এইটা ইবাদত হয় তাহলে আল্লাহ যদি মিলাদ করে তাহলে আল্লাহ ইবাদত করলো না? আর যার ইবাদত করা হয় তাকে বলা হয় মাবুদ, যিনি ইবাদত করেন তিনি হলেন আবেদ। তাহলে এবার আল্লাহ হয়ে গেলেন আবেদ, আর আল্লাহ পড়লেন নবীজির মিলাদ, তাহলে এবার নবীজি কি হয়ে গেল? নাউজুবিল্লাহি মিন জালিক। ইমান থাকবো? থাকবো না। তো এখানে আল্লাহ তাআলা এবং ফেরেশতাগণ আল্লাহর নবীর প্রতি ইউসাল্লুনা করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ইমানদাররা, তোমরাও আমার নবীর প্রতি সালাত এবং সালাম প্রেরণ করো। তাহলে এবার করনেওয়ালা কয়জন হইল? আল্লাহ বলেন আমি এবং আমার ফেরেশতারা নবীর প্রতি ইউসাল্লুনা করি, ও ইমানদারেরা তোমরাও আমার নবীর প্রতি ইউসাল্লুনা করো এবং সালাম দাও। তাহলে আবার করনেওয়ালার জাত কয়টা হইল? তিনটা। এক নম্বর আল্লাহ, দ্বিতীয় ফেরেশতা, তৃতীয় ইমানদারগণ। এবার আল্লাহ হচ্ছেন মাবুদ, আর এই দুই ক্যাটাগরি হচ্ছে আবেদ। এই দুই ক্যাটাগরি কি এক ক্যাটাগরি হতে পারে? হতে পারে না। তাহলে কেমনে কি? পৃথিবীর যে কোনো তাফসিরের কিতাব খুলে দেখেন, যে কোনো তাফসিরের কিতাব, আমাদের বাংলাদেশে প্রায় 68টা তাফসিরের কিতাব পাওয়া যায়। কয়টা? 68টা। আপনি আরও খোঁজ করলে পৃথিবীতে অন্তত 1500 থেকে 2000 তাফসিরের কিতাব আছে। এর মধ্যে থেকে আপনি যে কোনো একটা তাফসিরের কিতাব খুলেন, এখানে আপনি যেটা পাবেন, এখানে মিলাদ পড়ার কোনো বিষয় পাওয়া যাবে না। কি পাওয়া যাবে? তা মুফাসসিরগণ লিখেছেন আল্লাহ তাআলা ইউসাল্লুনা করেন মানে হচ্ছে আল্লাহ তাআলা রহমত প্রেরণ করেন। ফেরেশতারা ইউসাল্লুনা করেন মানে ফেরেশতারা রহমতের জন্য দোয়া করেন। আর ইমানদারেরা ইউসাল্লুনা করেন মানে ফেরেশতারা ইমানদারেরা আল্লাহর নবীর প্রতি দরুদ পাঠ করেন। যেমন দরুদের অর্থ কি, এই সম্পর্কে এই আয়াতের তাফসির আপনারা বুখারী সহিহ বুখারীর মধ্যে দেখেন, সেখানে স্পষ্টভাবে দেওয়া আছে। আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করেছেন, ওগো আল্লাহর নবী, আমরা তো আপনাকে সালাম দেওয়া জানি, আপনাকে আমরা সালাম দিতেছি, তো আমরা আল্লাহ যে বললেন তোমরা ইউসাল্লুনা করো মানে দরুদ পাঠ করো, আমরা কোন দরুদ পড়ব? তখন আল্লাহ নবী জানায় দিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোন দরুদ এটা? ওই যে নামাজের মধ্যে আমরা যে দরুদ পড়ি, এটা আবার একদল মানুষের নাম হচ্ছে দরুদ ইব্রাহিম। আসলে এই দরুদের নাম দরুদ ইব্রাহিম না, এটা হচ্ছে নামাজের দরুদ, দরুদে সলাত। এখন আমরা দরুদ ইব্রাহিম কেউ বলছে ওই নামে আমরা চিনি, বললে গুনাহ হবে এরকম না। তো আল্লাহ তাআলার নবী তখন সাহাবায়ে কেরামকে জানায় দিলেন তোমরা এই দরুদ পড়বা। সহিহ বুখারীতে স্পষ্টভাবে আছে, কিন্তু এই নমরুদের ছেলেদের চোখে এটা দলিল না। তো দেখেন আল্লাহ তাআলা দরুদ, আল্লাহ তাআলা ইউসাল্লুনা করেন মানে কি করে? রহমত প্রেরণ করেন। ফেরেশতারা করেন মানে ফেরেশতারা রহমতের জন্য দোয়া করেন। আর ইমানদারেরা করে মানে ইমানদারেরা দরুদ পাঠ করেন। দরুদ পাঠ করতে কোনো সমস্যা, কোনো নিষেধ? আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তি মান সল্লা আলাই ওয়াহিদাতান, যেই ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, সাল্লাল্লাহু আশারা মাররাতান, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেই ব্যক্তি আল্লাহর নবীর উপর একবার দরুদ পড়বে, যে আপনি যে কোনো দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দরুদ অনেক ধরনের দরুদ আছে, প্রায় 100 থেকে 150 ধরনের দরুদ আছে, আপনি যে কোনো দরুদ পড়েন আল্লাহ তাআলা আপনার উপর অন্তত 10 বার রহমত নাজিল করবেন। তো দরুদ পড়তে কোনো সমস্যা আছে? সমস্যা নাই। কিন্তু এই আয়াত দ্বারা কি কোনো মিলাদ টিলাদ পাওয়া গেল? আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো বাবার সন্তান জন্মগ্রহণ করে নাই কোনো একটা তাফসিরের কিতাব থেকে এই আয়াত দিয়ে মিলাদ বের করবে, এটা সম্ভবই না। এখন দ্বিতীয় আরেকটা, এখন যেটা করে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, এটা যেটা করে এই সম্পর্কে যদি জিজ্ঞাসা করেন যে এইটার দলিল কি, তখন ওরা কোরআন থেকে সূরা ইউনুস 10 নম্বর সূরা এর 58 নম্বর আয়াতের দলিল দেয়, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা এখানে বলতেছেন যদি তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ফজিলত, কোনো দয়া বা কোনো রহমত পাও তাহলে তোমরা আনন্দিত হও। কথাটা বুঝলেন? আয়াতটা বুঝলেন? যদি তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো দয়া বা ফজিলত পাও, কোনো দান পাও, তাহলে তোমরা কি হও? আনন্দিত হও। আমাদের কলিজার টুকরা নবী আমাদের জন্য রহমত না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বলে দিলেন, ও নবী, আমি আপনাকে রহমত হিসেবে পাঠাইছি। তাহলে কি বোঝা গেল? আল্লাহর নবী আমাদের জন্য কি? রহমত। আর আল্লাহ কোরআনের মধ্যে বললেন, তোমরা রহমত পাইলে আনন্দিত হও। তাহলে আল্লাহর নবী যে দুনিয়াতে আসছেন, কোনো ইমানদার বেজার হতে পারে? একটু জোরে বলেন, কোনো ইমানদার যদি বেজার হয় ওর ইমান থাকবো? মুসলমান যদি বেজার হয় ওর মুসলমানই থাকবো না? সকলকেই আল্লাহর নবী এসেছেন তো আনন্দিত হতে হবে। এখন এই আনন্দের সীমাটা কি? আনন্দের কেউ তো বলতে পারে আনন্দিত মানে লেংটি মাইরা কিছুক্ষণ নাচানাচি করব, বলতেই পারে। কারণ দুনিয়াতে কত মানুষের আনন্দ কত রকম। আমাদের দেশে একদল নাফরমান আছে না, একদল মুসলমানের ঘরের বিধর্মী আছে না, বিয়েতে বক্স বাজায়। বিয়ে কি আনন্দের জায়গা না বিষাদের জায়গা? কথা কয় না, তাড়াতাড়ি, সময় কম। বিয়ে আনন্দের জায়গা না? এই আনন্দে ওরা কি করে? আনন্দে বক্স বাজায়, আনন্দে ইবলিশি করে, আনন্দে শয়তানি করে, আনন্দে ভণ্ডামি করে, আনন্দে ইমান নষ্ট করে। তো এখন হয়তো একদল বলতে পারে, কত নষ্ট মানুষের নষ্ট বুদ্ধি, বলতে পারে যে যেদিন আল্লাহর নবী জন্মগ্রহণ করছেন এই দিন আমরা লিংটি মেরে নাচবো। আবার যারা গান বাজনা বুঝে ওরা কব এই দিন আমরা বাজনা বাজায় নাচানাচি করবো। আবার যারা খেলাধুলা করে ওই দিন বলে আমরা ফুটবলের, ওই দিন আমরা ফুটবল খেলার ফাইনাল খেলা লাগাবো। আবার যারা হাডুডু খেলা বেশি পারে ওরা বলবো ওরা হাডুডু খেলার ফাইনাল খেলা দিব। মানে যার যা, যারা ময়দাবরানি খেলায় ওরা কব এই দিন ময়দাবরানির মূল খেলা ফাইনাল খেলা দিয়ে দে। যারা নৌকা খেলায় ওরা বলবো নৌকা ফাইনাল। কথা মনে হয় বুঝে নাই। মানে এখানে তো সীমারেখা তাহলে থাকলো না। যদি এই আয়াত দিয়ে যার যার মতো করে যদি আনন্দ করা যায় তাহলে তো কোনো সীমারেখা নাই, যার যা মন চাই তাই করব। একদল মানুষ বলবো বকশীগঞ্জের মধ্যে যতগুলা ডিজে বক্স আছে সব এনে পুরা এলাকার মধ্যে নাচায় বাজায়, তারপরে নাচানাচি করে আল্লাহর নবীর জন্ম আনন্দ করবো, করতেই পারে। যেমন বাংলাদেশে ভান্ডারি একটা দরবার আছে না, মাইজ ভান্ডারি, আর রেজভি আরেকটা দরবার আছে। এই রেজভিরা আর মাইজ ভান্ডারিরা এই যে আগামীকাল 12 রবিউল আউয়াল এরা বক্স নিয়ে নামবো আর 12 বাজনা নিয়ে নামবো। কয় বাজনা? 12 বাজনা নিয়ে নামবো। দেখেন নাফরমানদের কারবারটা, 12 বাজনা নিয়ে নামবো আর বলবো সর্ব ঈদের সেরা ঈদ বিশ্ব নবীর জন্ম ঈদ, এইরকম বলবো আর নাচানাচি করবো। তাহলে এর সীমারেখা কি? এর সীমারেখা কি আল্লাহর নবী বাতায় যান নাই? এর সীমারেখা কি সাহাবায়ে কেরামগণ জানেন না? আল্লাহ তাআলা যখন কুরআন নাজিল করতেন আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বুঝাই দিতেন, লিখে রাখো, মুখস্থ করে রাখো, এবং এই আয়াতে আল্লাহ তাআলা এটা বিধান দিয়েছেন। সাহাবায়ে কেরামগণ এই আয়াত জানতেন না, হযরত আবু বকর হযরত উমর জানতেন না। এই আয়াত দিয়ে যদি 1400 বছর পরে তুই একটা অনুষ্ঠান খুঁজে পাস, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পাস, এটা তো আল্লাহর নবী পায় নাই, তো তুই আল্লাহর নবীর চেয়ে বেশি বুঝলি নাকি?
এটা তো সাহাবায়ে কেরাম পায় নাই, হযরত আবু বকর পায় নাই, যিনি তার জীবনটাকে আল্লাহর নবীর জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা তো তোর চাইতে কি ছোট আশেকা ছিল না বড় আশেকা ছিল? তারা তো জীবনে কোনোদিন এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে নাই, এইরকম নাচানাচি করে নাই। তাহলে কি তাদের চাইতে কোরআন এরা বেশি বুঝলো, নাকি কোরআন আল্লাহর নবীর উপরে নাজিল না হয়ে ওর বাপের উপরে নাজিল হয়েছে? কথা কয় না, আল্লাহর নবীর উপরে নাজিল হয়েছে না? তো এই সমস্ত হচ্ছে ভণ্ডামি, এই সমস্ত হচ্ছে দুষ্টামি, এগুলার কোনো দলিল ইসলামের মধ্যে নাই। কিন্তু সমস্যা হলো বাংলাদেশের এই মুসলমানেরা না জানে কোরআন, না জানে হাদিস, না জানে দলিল, না জানে ইসলাম। এই যে আমি এতক্ষণ পর্যন্ত যেই কথাগুলো বললাম, বলেন তো আপনি আপনার নিজের ব্রেনকে জিজ্ঞাসা করে দেখেন তো কি বোঝা যায় এখান থেকে গিয়ে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পাওয়া যায়? এটা তো শুধুমাত্র কোরআন থেকে বললাম, এবার হাদিস, তারপরে উম্মতের অসংখ্য বিষয় আছে। রিজি রহমতুল্লাহি আলাইহি, কি নাম বললাম? ইমাম 1 নম্বর খণ্ডের 420 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ইন্না আউওয়ালা মান আহদাসাল মাওয়ালিদা বিল কাহিরাতি আল খুলাফাউল ফাতিমিয়ুনা ফি কর্নির রাবিল হিজরতি। তিনি বলতেছেন যে এই যে মিলাদুন নবী নামে যে অনুষ্ঠানটা করা হয়, এটা এই মিলাদুন নবী নামে যে অনুষ্ঠান করা হয়, এটা ইসলামের সত্যের তিন যুগে ছিল না, আল্লাহর নবীর যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবিন তাবে তাবিন কারো যুগে ছিল না। এইটা শুরু হয়েছে 400 হিজরির এদিকে। কখন? 400 হিজরির এদিকে। ফাতেমীয় শিয়া নামে একদল মানুষ ছিল, তারা নিজেদেরকে ফাতেমি বলে দাবি করত, ফাতেমীয় শিয়া। এরা সর্বপ্রথম ফি কর্নি রাবিউল হিজরতি, 400 হিজরির দিকে এই কাজটা এই শিয়ারা আবিষ্কার করছে। এটা ইসলামের মধ্যে ছিল না। শুধু তাই না, আহসানুল কালাম ফি মা ইয়াতাআল্লাকু বিসুন্নাতি ওয়াল বিদআতি মিনাল আহকাম, হযরত তাকিউদ্দিন মাকরিজি রহমতুল্লাহি আলাইহি তিনি এই কিতাব লিখেছেন। এই কিতাবের 59 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই কথাটা লিখেছেন, ইন্না আউওয়ালা মান আহদাসাহা বিল কাহিরাতি আল খুলাফাউল ফাতিমিয়ুনা ওয়া আউওয়ালুহুম মুইজ্জুদ্দিন। তিনি একবারে নাম সহ উল্লেখ করছেন যে পূর্ববর্তী সাহাবায়ে কেরাম তাবেইন তাবে তাবেইনের যুগে এইরকম কোনো অনুষ্ঠান ছিল না, এটা 400 হিজরির দিকে ফাতেমীয় শিয়ারা আবিষ্কার করছে। আর যেই ব্যক্তি সর্বপ্রথম আবিষ্কার করছে ওর নাম ছিল মুইজ্জুদ্দিন। কি নাম ছিল? মুইজ্জুদ্দিন। আবার কি বুঝতে পারলেন? ইমাম জালালউদ্দিন সুয়ুতি ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম তাজউদ্দিন ফাকিহানি, এইরকম অসংখ্য উলামায়ে কেরামগণ বলে গেছেন এটা হচ্ছে বিদআত। তবে হ্যাঁ, কেউ যদি কোনো প্রকার বাড়াবাড়ি না করে, কোনো প্রকার আতশবাজি, কোনো প্রকার বাড়াবাড়ি, কোনো প্রকার নাচানাচি, এইরকম কোনো, এবং এটাকে ইমানের মাপকাঠি না বানায়, এটা একটা মুস্তাহাব আমল, এই হিসেবে কেউ যদি আল্লাহর নবীর জন্মের বিষয় আলোচনা করে, এটা কোনো সমস্যা নাই, বরং এটা মুস্তাহাব। সেটা কি? আল্লাহর নবীর জন্মের বিষয়ে আলোচনা করা। এই যে আজকে যেটা করে এটা না, আল্লাহর নবী কেন দুনিয়াতে আসলেন, কি উদ্দেশ্যে আসলেন, আল্লাহর নবী যখন দুনিয়াতে আসলেন কি কি মুজিজা প্রকাশ পেল, আল্লাহর নবীর আজমত কি, বরত্ব কি, ফজিলত কি, এই বিষয়ে যদি কোনো মানুষেরা আলোচনা করে, যেমন আমরা এই যে ওয়াজ মাহফিলের মধ্যে আলোচনা করি না, অনেক সময় আমরা বাড়িতে এমনিও দুই চারজন বসে আলোচনা করি, এইরকমভাবে কেউ যদি করে এতে কোনো প্রকার সমস্যা নাই। কিন্তু আজকে যেটা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নাম দিয়ে যেটা করা হয়, এবং সব চাইতে বড় নাফরমানি হলো এরা বলে যারা এটা করে না এরা মুনাফিক, গুস্তাখে রসুল, ওয়াহাবি, বেঈমান, খারেজি বলে কি বলে না? এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। যেই কাজটা সাহাবায়ে কেরাম করেন নাই, তাবিন করেন নাই, তাবে তাবিনগণ করেন নাই, এটাকে যদি তোরা ভণ্ডরা করতে চাস করগা, যা খাওয়ার মন চাই খাগা, জাহান্নামে যাওয়ার মন চাই জাগা, বুঝোস না দিন, বুঝোস না ধর্ম, আল্লাহ কেন তোরে মুসলমান বানাইছে এটাই জানোস না, তুই জানোস না, তোর মতো জাহেল যা মন চাই করগা, কিন্তু এটাকে তুই ফরজ বানাস কোন দুঃখে? এটা তো ইসলামের ফরজ না, এটা তো ইসলামের জরুরি না, এটা তো ইমানের মাপকাঠি না। এখন বানাইতেছে যারা এটা করে এরা মুসলমান, যারা করে না এরা গুস্তাখে রাসূল, এরা বেআদব, এরা ওয়াহাবি, এরা খারেজি, এরা নাফরমান, এরা ইবলিশ, নানান ধরনের কথা বলে। এই কারণে এখন এটা নাজায়েজ এবং হারাম। এটা কি? নাজায়েজ এবং হারাম। একটু জোরে বলেন, এটা কি? নাজায়েজ এবং হারাম। আর সবচাইতে বড় কথা হচ্ছে আজকে এটা বাতিলদের ঢাল হয়ে গেছে। যারা আল্লাহর দিন বুঝে না, আল্লাহর দিন কায়েমের জন্য যাদের ফিকির নাই, আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার জন্য যাদের চিন্তা নাই, ওরা এই সমস্ত নাফরমানি করে একটা তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায়, তাদের একটা হেডম দেখাইতে চায়, তাদের একটা বেড়াগিরি দেখাইতে চায়। এই জন্য কোনো মুসলমান যারা ইমানদার, আল্লাহকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, তারা ওদের এই নাফরমানিতে যুক্ত হইতে পারে না। আমি খুব সংক্ষেপে অল্প কিছু কথা বললাম, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। এর বিস্তারিত বলতে গেলে অন্তত কয়েক ঘন্টা সময়ের দরকার।